কবরের জীবনটা আসল জীবন বিষ্ণুবী দোয়া করতেন আল্লাহ আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে পানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটা আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রবকে বলেন আমাদের রবকে ক্ষমাধীন তোমার ধর্ম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আরিফ হুম হায়াদার রজুল এই লোকটার চীন আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল আহাম্মাদ রসুল বাহ্ল বাহ আলাই ওসাল্লাম এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে ফাইফ সাহুল আহু কবর হুস আউনাদ রান এ সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটার শত্তুর হাত লম্বা করে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন লিল জান্নাহ জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইউলবাসুম মিন লিবাসি আহলিল জান্নাহ জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হাদীদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বল হবে নাম নাউমিল আরুস বা সররাতে জামাই যেমনি আন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌরানি র্যাবের দৌরানি আসে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসে নাই আহা মামলা হামলা ঝককি জামেলা ঝুকি একটার পর একটা তার পিছু ছাড়েনা না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঢিংগিনা ঠিক আনন্দের ঘুম আমরা শجين দেব ইনশাআল্লাহ কইবেন না ইনশাআল্লাহ নাম কেনাউমিল আরউস বাসররাতে বর যেমনি কানে গিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌরাইছো কি করছো দৌরানির উপরে ছিলা আজকে দৌরানি নাই আজকে দৌরানি হবে ওই দরে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলাম রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পাল সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বু আমি জানি না কি জানো কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না শেষ তারা কয় আর প্রশ্ন বাকি একটা

মনামার কেন বাঁধো দালান প্রাণ পাখি উড়ে যাবে पिंजরা ছেড়ে ধর ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সূত সবই হবে তোমার পর রে মনAmar কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর মনAmar কেন বাঁধো দালান ঘর চিল্লায় বলেন ঠিক কি ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালা এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্ব বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি ছিল আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরস তারা বলে ঠিক আছে এবার আঙ্গ খেলা শুরু হাদিদ লোহার হাতুড়ি দিয়ে এবার ওদের পিটানো শুরু হয় পিটাতে পিটাতে ওর গায়ের গোশত আর মাংসগুলো থেতলে ফেলা হয় ইকরুল জমিনকে বলা হবে চাপ দাও ফতখতলিফ আদলাউ ওয়াল আয়াযু বিল্লাহ কবরের একপাশের মাটি আরেকপাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের বাজরের হাড় বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে প্রতিতকারে পুরো কবরস্থানটা थरथर করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর করে বাড়তে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা হাত্তা সা কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সূরাতুল মুলক যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানিতে তাদের কবরে কোনো আযাব হবে না পড়তে আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লি এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিশাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরান আপনার পক্ষে থাকে আল্লাহ আপনাকে দয়া করবে নি বিশ্ব নেই বলেছেন ইকরাউল কোরআন ফাইনা হু ইয়াতি ইয়াউমুল কিয়ামতি শাফিআন লি আসহাবি কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিশ্ব বললেন যে ব্যক্তি সুরাতুল মুল্ক নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতে দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বিষ্ণুই বললেন কসমাত আনসাহিবিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গাফফার তুমি না রহিম তুমি না রহমান তুমি माफ করে দাও অমিয়া মিয়া সুপারিশ করতেছে কে সূরাতুল মুলক সুবহানাল্লাহ না কতক্ষণই তর্ক আল্লাহর সাথে সে চালাবে hatta adkhalahullahu aljanna যতক্ষণ না আল্লাহ তার জান্নাতে না ঢুলগায় এখানেই শেষ নয় বিষ্ণু님이 বলেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া রাত্রিবেলায় বেলায় যে সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সুরাটা মুখস্থ করে নে আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা থাক মুখস্থ থাক হেফজ করা থাক আমরা বিশ্বনবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর বুঝতে পারবেন আপনি চিনতে আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিক পদের ছোড়াছড়ি আসে না নাই বাঘের হাটে কোনো নাস্তিক নাই মনে হয় আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ অ্যান আই ওপেনা ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহ খুঁজে পাওয়া